আজ আলোচনা হবে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জুন মাসের রাশিফল নিয়ে। সিংহ রাশির আজকের এই রাশিফল আমি আলোচনা করার সময় যেসব বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো আমি আগেই বলে দিই। প্রথমে আমি আলোচনা করব সিংহ রাশিতে কেতুর প্রভাব, এরপরে আলোচনা করব সিংহতে মঙ্গলের প্রবেশ এবং সেই সংক্রান্ত প্রভাব। এরপরে 6টি নাড়ি আছে, সেই নাড়িগুলো হচ্ছে জন্মনাড়ি, কর্মনাড়ি, সাংঘাতিক নাড়ি, সমুদয় নাড়ি, বিনাশ নাড়ি এবং মানস নাড়ি। এই 6 নাড়িতে কোথায় কোন গ্রহ বসে আছে এবং আপনি কেমন ফল পাচ্ছেন সেই বিষয় নিয়ে আলোচনা থাকবে। এবং এরপরে আলোচনা থাকবে সিংহের মূল অধিপতি রবি কোথায় আছে এই মাসে, কেমন ফল দেবে, এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মূল অধিপতি শুক্র সে কোথায় আছে এবং কেমন ফল দেবে। এরপরে আলোচনা করব রাজযোগকারী গ্রহ নিয়ে, অর্থাৎ সিংহ এর ঘর সাপেক্ষে রাজযোগকারী গ্রহ কে, সেই রাজযোগকারী গ্রহকে নিয়ে আলোচনা হবে। তারপরে আমি সিংহকে লগ্ন বিবেচনা করে কিছু তথ্য শেয়ার করব। আসুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব সিংহতে পুরো মাস জুড়ে কেতু অবস্থান করছে। ফলে জাতক জাতিকাদের যেহেতু চন্দ্র এখানে আছে, সুতরাং কেতুর সাথে চন্দ্র যুক্ত হওয়ার কারণে জাতক জাতিকাদের মধ্যে চিন্তার প্রভাব অনেক বেড়ে যাবে। তারা নানা রকম বিষয় নিয়ে চিন্তা ভাবনা করবে। তবে যাদের ভিতরে ক্রিয়েটিভিটি কম, যারা দুশ্চিন্তা বেশি করে, যারা কোনো উদ্দেশ্য খুঁজে পাবে না, তাদের ভিতরে নানা রকমের দুশ্চিন্তার কারণে তারা হতাশ হবে এবং নানা রকম রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে উদ্দেশ্যহীন হয়ে পড়বে এবং খরচাপাতিও বেড়ে যাবে। এ সময়ে কেউ কেউ আধ্যাত্মিকভাবে চরমভাবে উন্নতি করবে। এছাড়াও কারো কারো আর্টিস্টিক যে মনোভাব, অর্থাৎ তার ভিতরে যে আর্ট করার যে প্রবণতা সেটা বাড়বে, শিল্প গুণ বাড়বে, ঘোরাঘুরির প্রবণতা বাড়বে, কল্পনা প্রবণতা বাড়বে, সৃষ্টিশীলতা বাড়বে। এরকম নানান গুণ রয়েছে যা অনেক দ্রুত বিকশিত হবে। ফলে তা তাদের উন্নতির জন্য, বিশেষত আধ্যাত্মিক উন্নতি ও মানসিক উন্নতির জন্য অনেক অনেক বেশি হেল্প করবে। জাতক জাতিকাদের মধ্যে যাদের অস্থিরতা বেশি, বেশি চঞ্চল, তাদের এই চঞ্চলতা কমবে, তাদের ভিতরে একটু চুপ থাকার প্রবণতা বাড়বে, ফলে তাদের ম্যাচুরিটি লেভেলও কিন্তু বেড়ে যেতে দেখা যাবে। তো এই হচ্ছে সিংহতে পুরো মাস জুড়ে কেতুর অবস্থানজনিত ফলাফল। এরপরে সিংহতে আমরা দেখতে পাবো 10 তারিখের দিক থেকেই, মোটামুটি কাছাকাছি 10 তারিখের দিক থেকেই আমরা দেখতে পাবো এই সিংহের ঘরে মঙ্গল প্রবেশ করবে। আমি সিংহকে যদি আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘর মনে করতে পারি মঙ্গলের জন্য, তাহলে ভালো হয়। কারণ হচ্ছে এটা অগ্নিকারক ঘর এবং সিংহের ঘর থেকে রাজযোগকারী গ্রহ হিসেবে মঙ্গলকে বিবেচনা করা হয়। যেহেতু মঙ্গল চতুর্থ নবমপতি, এই মঙ্গল সিংহতে এসে বসার পরপরই কী ধরনের ফল দিতে পারবে? তাহলে অবশ্যই মঙ্গল এখানে শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। যেহেতু এখানে কেতু আছে, সুতরাং মঙ্গলের যে প্রভাব, সেই প্রভাবটা এখানে অনেক বেশি নিয়ন্ত্রিত থাকছে। সাধারণত আমি দেখেছি মঙ্গল এবং কেতু একত্রে থাকলে জাতক জাতিকাদের যে মাথা গরম করার স্বভাব সেটি থাকে না। অর্থাৎ যাদের এই যে এখানে জন্ম সময়ে রবি, চন্দ্র অথবা লগ্ন আছে সিংহতে, তারা এই জুন মাসে মাথা ঠান্ডা রাখবে এবং ধৈর্যের পরিচয় দিতে পারবে, সৌভাগ্য বর্ধন হবে। যদিও বিপরীতে রাহু থাকবে, রাহু মঙ্গল বিপরীতে থাকলে জাতক জাতিকাদের আমি দেখেছি নানান সমস্যায় জর্জরিত হতে হয়। তবুও রাহু এবং মঙ্গল একত্রে থাকা এবং রাহু মঙ্গল বিপরীতে থাকা এক নয়। কারণ হচ্ছে মঙ্গলের সাথে কেতু থাকলে মানুষের ভিতরে তেজ, রাগ, উদ্ধতপনা, দুঃসাহস, অন্যের ক্ষতি করা, ঈর্ষা করা, এগুলো নেগেটিভ কোয়ালিটি, এগুলো হ্রাস পায়, নিয়ন্ত্রিত থাকে। এই জন্য এই বিষয়টা অনেক ভালো হলো। তার মানে 10 তারিখের পর থেকে জাতক জাতিকাদের মধ্যে যে অপগুণ আছে, মঙ্গল সংক্রান্ত যে অপগুণ, সেগুলো কিন্তু থাকছে না। এরপরে আমি নাড়ি বিশ্লেষণ করব। আমি জন্মনাড়ি এবং কর্মনাড়িতে বিশেষ কোনো গ্রহ দেখছি না, তবে সাংঘাতিক নাড়িতে শনিকে দেখতে পাচ্ছি সারা মাস জুড়েই। তার মানে সারা মাস জুড়েই জাতক জাতিকারা সাংঘাতিক সমস্যা ফেস করবে, অর্থাৎ তারা নানা রকমের ঝামেলার ভিতর দিয়ে যাবে, যেখানে তাদের প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, খাটনি করতে হবে। এই অতিরিক্ত খাটুনির কারণে তারা মানসিকভাবে ভালো অনুভব করবে না। দেখা যাবে মাসের প্রায় দেখা যাচ্ছে 20-25 তারিখ পর্যন্ত তারা এরকম একটা অশান্তিতে ভুগবে, যেখানে তাদের সমস্যাটা অনেক বেশি প্রখর বা তীব্র, বিষয়টা এমন না, কিন্তু তারা একেবারে সমস্যা মুক্তও থাকবে না। সবসময় একটা অশান্তির ভিতর দিয়ে সময় পার করবে এবং নানা রকমের সমস্যা, যা সহজ সমস্যা তা আবার জটিল রূপে তাদের সামনে দেখা দেবে। এদিকে সমুদয় নাড়িতে শুক্রকে আমরা দেখতে পাবো মাসের প্রথম 10 দিন। মাসের প্রথম 10 দিনে জাতক জাতিকাদের বিভিন্ন মানুষের সাথে সম্পর্ক গড়ে উঠবে। এই সুসম্পর্কের কারণে জাতক জাতিকারা অন্যদের সাথে যে বিজনেস মাইন্ড, তারপরে কর্ম পরিবেশে যে সুসম্পর্ক বজায় রেখে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে ব্যাপারটা রয়েছে সেই সম্পর্কে কিন্তু ভালো করবে এবং এই বিষয়ে ভালো করার কারণে তাদের ডেভেলপমেন্ট আগের চাইতে অনেক বেশি তীব্র হয়ে উঠবে। এখন জাতক জাতিকাদের বিনাশ নাড়ীকে যদি আমরা একটু খেয়াল করি, দেখব বুধ শুক্রের প্রভাব কম বেশি রয়েছে। 10 তারিখ থেকে আমরা এটা দেখতে পাচ্ছি। তার মানে জাতকের সমুদয় নাড়িতে প্রথম 10 দিনে শুক্রের প্রভাব এবং বিনাশ নাড়িতে 10 তারিখের পর থেকে শুক্রের প্রভাব, বুধের প্রভাব এগুলো দেখা যাচ্ছে। তার মানে পুরো মাস জুড়েই জাতক জাতিকাদের এই যে বিনাশ নাড়িতে আমরা গ্রহ দেখতে পাচ্ছি, অর্থাৎ জাতকের মৃত্যুযোগ থাকছে না। তবে সাংঘাতিক নাড়িতে শনির অবস্থান নানা রকমের সমস্যার ভিতর দিয়ে তাকে নিয়ে যাবে এবং এই পরিস্থিতি যদি সে নিয়ন্ত্রণ করতে পারে, ট্যাকেল দিতে পারে, যদি সে গবেষণাধর্মী হয়ে ওঠে, তাহলে এই সময়ে তার যথেষ্ট উন্নতি রয়েছে, যথেষ্ট উন্নতি। আমরা মানস নাড়িতে 25 থেকে 30 তারিখে বুধের অবস্থান দেখতে পাবো। মোটামুটি 25-এর কাছাকাছি সময় থেকে আমরা এটা দেখতে পাবো, যার কারণে মানসিক শান্তি আমরা দেখতে পাচ্ছি মাসের শেষের দিকে। অন্যান্য সময়ও জাতক যে অশান্তিতে থাকবে এমন না, তবে এই মাসটিতে আমি দেখতে পাচ্ছি অনেক প্রভাব, পূর্ব ফাল্গুনী নক্ষত্র অনেকভাবে প্রভাবিত হচ্ছে, সেটি কিন্তু আমার আলোচনায় স্পষ্ট হয়ে উঠেছে। এদিকে সিংহের যে মূল অধিপতি রবি, সে কোথায় সেটি তো জানা খুব দরকার। রবিকে আমরা বৃষতে এবং মিথুনে দেখতে পাবো। রবি বৃষতে থাকবে অর্ধেক সময় এবং মিথুনে থাকবে অর্ধেক সময়। তো মিথুন জানেন আপনারা যে মিথুন হচ্ছে রবির মিত্রঘর, অর্থাৎ বুধের ঘর। সুতরাং রবি তো মিথুনে ভালো ফল দিবেই। এইদিকে বৃষতে রবির একটা শুভ প্রভাব থাকবে, কারণ হচ্ছে এই ঘরটা হচ্ছে রবির দশম ঘর। এই কারণে এই ঘরেও রবি ভালো ফল দিতে পারবে। তার মানে জাতক জাতিকারা একটা ভালো সময়ের ভিতর দিয়ে যে যাবে সেটি কিন্তু এখানে স্পষ্ট হয়েই যাচ্ছে। এদিকে শুক্র নিয়ে আমি কথা বলবো এই জন্য যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মূল অধিপতিই তো শুক্র, এই জন্য শুক্রের অবস্থানটা নিশ্চিত করা প্রয়োজন। শুক্রকে আমরা দেখতে পাবো মেষ এবং বৃষতে। এখানে মেষের ঘরে থাকলে শুক্র নবম স্থানে অবস্থান করবে এবং বৃষতে গেলে শুক্র দশমে অবস্থান করবে এবং দশমে সে সক্ষেত্রী হয়ে যাবে। তার মানে শুক্র কিন্তু নবম দশমে অবস্থান করার কারণে জাতক জাতিকাদের অত্যন্ত শুভ ফল প্রদান করতে পারবে, এ নিয়ে কিন্তু আর কোনো সন্দেহ থাকছে না। এছাড়াও রাজযোগকারী গ্রহ হচ্ছে মঙ্গল।
মেষের সাপেক্ষে, সরি মেষ বলছি, সিংহ সাপেক্ষে এই মঙ্গল রাজযোগকারী গ্রহ মঙ্গল লগ্নেই থাকছে এবং কেতু যুক্ত হওয়ার কারণে জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল পাবে। যারা আইডিয়া নিয়ে কাজ করেন তারা আইডিয়ার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করবেন এবং এই আইডিয়া তাকে ভবিষ্যতে অনেক উন্নত একটা আইডিয়া দিয়ে যাবে বা জ্ঞান দিয়ে যাবে, যার প্রভাবে সে একটা ভালো ধরনের ভবিষ্যৎ অর্জন করে নিতে পারবে। এটি কিন্তু এখান থেকে বলা যাচ্ছে। এদিকে আমরা যদি সিংহকে লগ্ন ধরে নিয়ে তারপরে আলোচনা করি, তাহলে আমরা গ্রহ দেখতে পাচ্ছি লগ্নে, সপ্তমে, অষ্টমে, নবমে, দশমে, একাদশে এবং দ্বাদশে গ্রহ রয়েছে। যদিও রাহুকেতুর অক্ষের একদিকে সমস্ত গ্রহ এক পেশে জীবন, কিন্তু তারপরেও লগ্নে যেহেতু মঙ্গল কেতু রয়েছে, জাতক জাতিকারা শান্তশিষ্ট হওয়ার চেষ্টা করবে। যাদের হঠাৎ হঠাৎ রাগ উঠে যায় তারা কন্ট্রোল করতে পারবে। তবে একটা সমস্যা আছে, সেটি হচ্ছে এই লগ্নে কেতু আসার কারণে জাতক জাতিকারা পলিটিক্যালভাবে ভয় পেতে পারে, ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে ঝামেলায় পড়তে পারে, এই সম্ভাবনা থাকবে। অর্থাৎ দৌড়াদৌড়ির পরিমাণ বাড়বে, শারীরিক পরিশ্রমের পরিমাণ বাড়বে, মানসিক পরিশ্রমের পরিমাণ বাড়বে, মস্তিষ্কে সবসময় একটা দুশ্চিন্তা চলবে এবং এই দুশ্চিন্তা ভয়, ভীতি এবং হতাশা থেকে উৎপন্ন হবে। সপ্তমে রাহুর অবস্থান জাতক জাতিকাদেরকে ব্যবসায়িক ক্ষেত্রে অতৃপ্ত করবে, আরও বেশি ব্যবসা করতে চাইবে, নানা রকম আইডিয়া আসবে। এদিকে জীবনসঙ্গী তার কাছ থেকে যথেষ্ট সময় না পেয়ে ভুল বোঝাবুঝির দরুন দূরত্ব তৈরি করতে চাইবে এবং অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষার কারণে জাতক জাতিকার সাথে তার ওয়াইফের মিল হতে চাইবে না। আর এই উচ্চাকাঙ্ক্ষা মূলত তার জীবনসঙ্গীর সাথেই সৃষ্ট হবে, অর্থাৎ জীবনসঙ্গীর মধ্যে অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা থাকবে। এদিকে অষ্টম ঘরে আমরা শনিকে দেখতে পাবো। ষষ্ঠপতি শনি অষ্টমে যাওয়ার কারণে এবং সপ্তমপতি শনি অষ্টমে যাওয়ার কারণে জাতক জাতিকাদের যদি বিবাহ হয়ে থাকে বা কারোর সাথে বৈবাহিক সম্পর্ক থেকে থাকে, তাহলে তার সাথে এই সময় দূরত্ব চলবে এবং মানসিক দূরত্বের কারণে সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকবে। তবে জাতক জাতিকাদের রোগ থাকলে সেই রোগ নির্মূল হবে। জাতক জাতিকাদের সাথে কেউ শত্রুতা করে থাকলে সেই শত্রু ভালো সময় পার করবে না, কঠিন সময়ের ভিতরতে তাকে অবশ্যই যাওয়া লাগবে, তাদের দুর্দশায় অবশ্যই পড়তে হবে। এদিকে নবম ঘরে আমরা শুক্র এবং দশমে নানা রকম গ্রহকে দেখতে পাবো এবং নবম, দশম, একাদশ এই যে ঘর, এই ঘরগুলোতে এতগুলো গ্রহ থাকার কারণে জাতক জাতিকারা অবশ্যই এই সময়ে সাফল্যের মুখ দেখবে। কর্মক্ষেত্রে তারা জ্ঞান, বুদ্ধি, ক্ষমতা এর সাথে যুক্ত থাকবে।
ভাগ্যক্ষেত্রেও তারা সৌভাগ্য অর্জন করবে। এছাড়াও জাতক জাতিকারা ভ্রমণ করার সম্ভাবনা রয়েছে, উচ্চশিক্ষার কারণে ভ্রমণ রয়েছে এবং জাতক জাতিকাদের এই সময়ে একটা ওয়ার্নিং হচ্ছে, মাঝে মাঝে তাদের বুদ্ধি লোপ পেতে দেখা যাবে। তারা যে বিষয় নিয়ে কাজ করছিল সেই বিষয়টা থেকে তারা সরে যেতে পারে। তাদের বুদ্ধির ঘাটতির কারণে নানান সময় নানা রকম সমস্যা আসতে পারে, এই সম্ভাবনাটা বেশি। ওভারঅল বলতে গেলে জাতক জাতিকাদের ছক এই সময়ে ভালো। জাতক জাতিকারা যদি এই সময়কে ভালোভাবে কাজে লাগাতে পারে তাহলে আমি আশা করছি জুন মাস তাদের জন্য একটা অত্যন্ত ভালো একটা মাস হতে চলেছে। আপনারা যদি শিক্ষাক্ষেত্রের বিষয়ে জানতে চান তাহলে আমি বলবো শিক্ষার ঘরে রবি, বুধ, শুক্র এদের দৃষ্টি থাকছে, ফলে উচ্চ শিক্ষার ভাগ্য রয়েছে এবং শিক্ষার মাধ্যমে উচ্চতর ডিগ্রি লাভ, বিদেশ গমন এরকম নানান সমস্যা আপনারা কাটিয়ে উঠে একটা সৌভাগ্যের দিকে যেতে পারবেন, এমনটা আমি ধারণা করছি। এই পথে এগোনোর জন্য যে সমস্যা ছিল সেগুলো কিন্তু এখন আর ওইভাবে টিকতে পারবে না। সুতরাং আপনি অবশ্যই শুভ সময়ের দিকে যাচ্ছেন। আমি তারপরে বলবো আপনারা লাল রং ব্যবহার করবেন, তারপরে হচ্ছে ঘুমানোর সময় ফিরোজার রং বা হালকা আকাশি রং ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। ভালো মোবাইল নম্বর জোগাড় করে সেই নাম্বার ব্যবহার করবেন, এটি আপনাদের সৌভাগ্যের কারণ হবে। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।